তো দাদা আজকে ভিডিও অফার কি রয়েছে?
আজকে অফার রয়েছে চৈত্র মাসের মানে ধামাকা সেল। হ্যাঁ দেখো, এরকম ধরনের ছাপা শাড়িগুলো পেয়ে যাচ্ছ মাত্র 75 টাকা করে, মাত্র 75 টাকা করে। এগুলো আমরা 90 টাকা করে দিয়েছি, এখন সেলের জন্য এগুলো 75 টাকা করে চলছে, মানে পার পিসে 15 টাকা করে কম, ঠিক আছে। তারপর এরকম ধরনের তাঁতের শাড়িগুলো পেয়ে যাচ্ছে, এরকম ধরনের হ্যান্ড প্রিন্টের তাঁতের শাড়িগুলো পেয়ে মাত্র মাত্র 80 টাকা করে। এরকম ধরনের সেলের মালগুলো পেয়ে যাচ্ছে মাত্র 80 টাকা। এরকম ধরনের ওড়নাগুলো পেয়ে যাচ্ছে, দেখো সব সেলের মাল। এরকম ধরনের ওড়নাগুলো পেয়ে যাবে মাত্র 32 টাকা করে, 32 টাকা করে এরকম ধরনের ওড়না পেয়ে যাবে, ঠিক আছে। এরকম ধরনের জামদানিগুলো পেয়ে যাবে, দেখুন সব অ্যাভেলেবেল মাল। দেখুন এরকম ধরনের জামদানিগুলো পেয়ে যাচ্ছে মাত্র 150 টাকা করে। যেটা বলবো সেটাই ভিডিওতে অফারে মাল চলছে, আপনি ইচ্ছে মতো কালার বেছে নিয়ে যাবেন, ঠিক আছে। প্রিয়াংশু শাড়ি সেন্টার একটা বিখ্যাত প্রতিষ্ঠান, সবাই আপনারা জানেন। এই দাদার পেজে আগেও আমাদের ভিডিও অনেক আছে, এবার পেজ ফলো করলে বুঝতে পারবেন যে আমাদের কালেকশনগুলো কীরকম, কী ধরনের। ব্যবসা করতে হলে প্রিয়াংশু শাড়ি সেন্টারে আসতে হবে। আমাদের কাছে পাঞ্জাবি স্টার শুরু আছে মাত্র 120 টাকা থেকে, 120 টাকা থেকে এরকম ধরনের পাঞ্জাবিগুলো আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। এরকম ধরনের পাঞ্জাবিগুলো আপনি 120 টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা মাল হিট মাল কালেকশন আছে, ঠিক আছে, প্রত্যেকটা গ্যারান্টি থাকবে। এরকম ধরনের বক্সের জামা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 160 টাকা করে, 160 টাকা করে এরকম ধরনের বক্সের জামা আপনারা পেয়ে যাবেন। তারপর তো কুর্তির তো অফার আছেই, কুর্তি আমাদের মানে ম্যানুফ্যাকচারিং কুর্তি, ঠিক আছে। হ্যাঁ দেখুন এরকম ধরনের কুর্তিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা এরকম ধরনের কুর্তি ডিজাইনগুলো পেয়ে যাবেন। এরকম প্রত্যেকটা মাল মাত্র 35 টাকা। টি শার্ট, এরকম ধরনের টি শার্টগুলো পেয়ে যাচ্ছে মাত্র 35 টাকা করে। এরকম এই দেখুন প্রত্যেকটা মাল স্টক অ্যাভেলেবেল, যত পিস চাইবে তত পিস পাবেন আপনাদের।
স্টক অ্যাভেলেবেল স্টক রয়েছে।
আমাদের কাছে বাচ্চাদের প্রোডাক্ট শুরু আছে মাত্র 12 টাকা থেকে, বাচ্চাদের প্রোডাক্ট শুরু আছে আমাদের কাছে মাত্র 12 টাকা থেকে বাচ্চাদের প্রোডাক্টগুলো শুরু আছে আমাদের কাছে। এরকম ধরনের ভাগলপুরি সিল্ক কত টাকা দিয়ে কিনেছেন? 150, 200, ঠিক আছে। আসুন একবার আসুন প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করুন। যারা নতুন ব্যবসা করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলছি একবার প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করতে। দেখুন এইসব ধরনের ভাগলপুরি সিল্ক মাত্র আমাদের এটা নদিয়া শান্তিপুর গোবিন্দপুর মাসপেলার।
আচ্ছা, তো সব অ্যাড্রেস একটু বলে দেবেন।
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে ফোন করবেন, আমরা পুরোটাই আপনাদের গাইড করবো।
আর বালকাতে ডিল করতে আছে তাদের জন্য এটা কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, রেট তো তাদের সাথে অবশ্যই রেট, তাদের রেটটা আলাদাই থাকবে, কারণ যারা বাল্কে বাল্ক মাল তুলবে তাদের জন্য পার পিসে মালে আমরা যতটুকু পারবো চেষ্টা করবো যেন সে লাভের পরিমাণটা বেশি দেখে। কারণ আমাদের কাছে এরকম ধরনের শাড়িগুলো পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র দেখুন 40 টাকা করে এরকম ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা মাল কালেকশন হিট থাকবে, ঠিক আছে। আমার কাছে ব্লাউজ থেকে শুরু করে লেগিংস থেকে শুরু করে A to Z, মানে একটা দোকান সাজাতে যতটুকু আপনার লাগবে প্রচুর জিনিসটাই আমার কাছে পুরোটাই পেয়ে যাবেন, ঠিক আছে। আমাদের কাছে পুরো রেডিমেড, মানে রেডিমেড থেকে শুরু করে A to Z collection দেখুন পুরোটাই দেখিয়ে দেবো। প্রিয়াংশু শাড়ি সেন্টার একটা বিখ্যাত সেন্টার, ঠিক আছে। এরকম ধরনের পাঞ্জাবিগুলো আমাদের কাছে পুরো কালেকশন আছে। এই দেখো ঈদের সব কালেকশন, ঈদের কালেকশন, এগুলো সব ঈদের কালেকশন।
আচ্ছা, পাঞ্জাবি স্টার্টিং প্রাইস কত রয়েছে?
আমাদের 120 টাকা থেকে পাঞ্জাবি স্টার্টিং, ঠিক আছে। 120 বাচ্চাদের এরকম প্রোডাক্টগুলো, এই দেখো বাচ্চাদের স্পার্কির মাল পেয়ে যাবে, কম রেঞ্জ থেকে শুরু করতে হবে, সব রকম কোয়ালিটি বাচ্চাদের স্পার্কির মাল, পুরো ব্র্যান্ডেড কোম্পানি হবে, কোম্পানির মাল, ঠিক আছে। হাফ প্যান্ট থেকে শুরু করে এই দেখুন, এই ধরনের প্যান্টগুলো আপনার কত টাকা কিনেছে? আমাদের কাছে মাত্র 22 টাকা পাইকারি রেট, 22 টাকা, যেটা বলবো সেটাই, মানে বড়দের হাফ প্যান্ট কিন্তু এগুলো, ছোটোদের না, বড়দেরই এটা, ঠিক আছে।
মাত্র 22 টাকা।
এগুলো সব পেয়ে যাবে আমাদের কাছে, বাংলাদেশ থেকে শুরু কাকিনার থেকে শুরু করে আমাদের কাছে A to Z, মানে প্রিয়াংশু শাড়ি টানছে না আসলে বুঝতে পারবেন না কি আছে এখানে। আমাদের তাঁত স্টার্টিং আছে মাত্র 200 টাকা থেকে, তাঁত স্টার্টিং আছে, তাঁতে 200 টাকা থেকে তাঁতের স্টার্টিং।
আচ্ছা, মাত্র 200 টাকায়। এটা একদম বিখ্যাত তাঁতের শাড়ি,
হ্যাঁ, শান্তিপুরের বিখ্যাত তাঁতের শাড়ি, সেটা জানেন, যেটা বলবো সেটাই দেবো। আপনি আসবেন, ভিডিও চালাবেন, ভিডিও চালিয়ে মাল কালেকশন করে নিয়ে যাবেন। এরকম ধরনের হ্যান্ড প্রিন্ট শাড়িগুলো পেয়ে যাচ্ছে মাত্র 115 টাকা করে, 115 টাকা, 100 কোনো 200 না 250 না 115।
মাত্র 115 টাকা। কালার গ্যারান্টি তো?
কালারও গ্যারান্টি থাকবে। আপনি যত, হ্যাঁ, আপনি 10 পিসের সেট থাকে এগুলো, 10টা কালার থাকবে, 10টা কালার থাকবে।
আচ্ছা, কালার কটা পাচ্ছে এটা?
এরকম ধরনের খাদিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 210 টাকা করে। এরকম ধরনের খাদিগুলো পেয়ে যাবেন, খাদি শাড়ি, ইউনিক শাড়ি। তারপর তো সিল্কের কালেকশন আছেই আমাদের কাছে, প্রতিটা কালেকশনে কালেকশনে হিট হিট কালেকশন থাকবে। এগুলো কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
অসাধারণ, অসাধারণ একটা ডিজাইন, একদমই ইউনিকের উপর রয়েছে,
কালারটা অ্যাভেলেবেল, ইউনিকের ডিজাইন, ইউনিক দাদা, আমাদের সব ইউনিক। এই দেখো হ্যান্ডলুমে পুরোটাই এগুলো হ্যান্ডলুমের ডিজাইন আমাদের, ঠিক আছে। প্রত্যেকটা মাল সে প্রত্যেকটা কালেকশন থাকবে এরকম।
সিঁড়িও রয়েছে।
এবার দেখাও ঈদের কিছু থ্রি পিসের কালেকশনও আছে আমাদের কাছে, ঠিক আছে। এই দেখো এরকম ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। আপনি যতটুকু পিস বলবেন তত। আমাদের কাছে নাইটি শুরু আছে মাত্র আমাদের কাছে নাইটি শুরু আছে 90 টাকা থেকে, নাইটি শুরু গ্যারান্টি 90 টাকা থেকে আমাদের নাইটি শুরু গ্যারান্টি, 45 টাকা থেকে আমাদের নাইটি স্টার্টিং আছে, ঠিক আছে। গ্যারান্টি আমাদের কাছে 90 টাকা থেকে শুরু আছে। এবার আমাদের কাছে সিল্কের শাড়ি পেয়ে যাবেন, দেখুন
সিল্কের স্টার্টিং প্রাইস কত রয়েছে দাদা?
স্টার্টিং প্রাইস আমাদের সিল্কের শাড়ি স্টার্টিং প্রাইস আছে 50 টাকা, 50 টাকা থেকে, হ্যাঁ যেটা বলবো সেটা 50 টাকা থেকে সিল্ক শাড়ি শুরু।
মাত্র 50 টাকা। বলেন কি?
50 টাকা থেকে আপনি যত রেটের মাল নিতে চাইবেন আপনি তত রেটের মাল পাবেন আমাদের কাছে। এরকম ধরনের রিমঝিমগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, নতুন কালেকশন, এগুলো নতুন কালেকশন, রিমঝিম সিল্ক শাড়িটা দেখুন, ঠিক আছে।
অসাধারণ একটা শাড়ি, অসাধারণ। অল বডি এরকম ম্যাচিং উঠে যাবে।
অল বোর্ডে, হ্যাঁ অল বোর্ডে এরকম কাজ থাকবে, অল বোর্ডে এরকম কাজ থাকবে, এরকম অল বোর্ডে এরকম কাজ থাকবে, অল বোর্ডে এরকম থাকে। আমাদের কাছে আপনি দেখুন এরকম সব ধরনের কালার অ্যাভেলেবেল থাকবে। আপনি যত পিস চাইবেন তত পিস কালার পাবেন।
কাস্টমার যেরকম কালার ডিমান্ড করবে সেরকম হয়ে যাবে।
কালার ডিমান্ড মানে যেরকম চাইছে। তারপর তো আমাদের কাছে ব্র্যান্ডের ছাপা শাড়ি আছে, ঠিক আছে। আসুন ব্র্যান্ডের ছাপা শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি।
বন্দনা আছে, মালা, মিনু, অনু, অনুর বক্সে মানে সব রকম বন্দনা, পাতলুপল্লী, আপনি যেরকম বলবেন।
সব রকম কোম্পানি, সব রকম। আচ্ছা,
শিফন শাড়ি থেকে শুরু করে দেখো শিফনের সিল্ক, এগুলো শিফনের সিল্কেও আমাদের কাছে ব্যান্ডেল বান্ডেল, এগুলো বক্সে বক্স, আপনি বক্সে দিলে বক্সের মধ্যে পেয়ে যাবেন, একদম চিপ রেটে আছে এগুলো, সব চিপ রেটে।
একদম ব্যান্ডেল ব্যান্ডেল রয়েছে।
দেখুন with blouse piece, with blouse, যেরকম ক্যাটালগ দেখবেন সেম মাল হবে, ঠিক আছে। যারা শিফন শাড়ি চাইছেন শিফন শাড়ি পেয়ে যাবেন। তারপর বাটিকের শাড়ি আছে, ঠিক আছে। এই দেখুন এরকম তো সব কালেকশন, মানে প্রিয়াংশু শাড়ি সেন্টার মানে কালেকশনে হিট, যেটা দেখবেন সেটাই, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ কালেকশন রয়েছে।
এ বন্ধ এরকম ধরনের বক্সের বন্দনা শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
কত রয়েছে এটা রেট?
এইগুলো রেট যখন আমরা প্রত্যেকটা ভিডিওতে রেট বলে যারা ব্যবসা করে তাদের অসুবিধা হয়, ঠিক আছে।
একদম
তার জন্য কিছু রেট আমরা বলবো না, কারণ সেগুলো আপনারা এখানে এসে যাচাই করে তারপর মাল কালেকশন করবেন। আমাদের কাছে আরেকটা অফার আছে যে মালটা বেচতে পারবেন না সেই মালটা এক্সচেঞ্জ করতে পারবেন, এটা হচ্ছে বড় সুবিধা যারা ব্যবসা করতে আসেন। তার জন্য আমি বলছি প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করতে হবে, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করবেন, কন্ট্যাক্ট নাম্বার, আমাদের কন্ট্যাক্ট নাম্বার ফোন করলে আমরা পুরোটাই আপনাদের গাইড করে নেবো।
একদম
বাচ্চাদের কালেকশনগুলো একবার দেখিয়ে দাও দাদারা, ঠিক আছে। প্রত্যেক আমাদের কাছে রেডিমেড শুরু করে শাড়ি থেকে শুরু করে A to Z collection থাকবে, প্রত্যেকটা কালেকশন থাকবে আমাদের কাছে।
একদম
আপনি সিওডি হিসাবে মাল নিতে পারবেন, যারা 25% পেমেন্ট করে বাকিটা বাড়িতে বসে পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। যারা আসাম ত্রিপুরা যারা মাল করতে চাইছো মাল করবে, ভিডিও কলের মাধ্যমে মাল হবে, পুরোটাই আমরা গাইড করে নেবো, পুরোটাই A to Z ভাবে যে কীভাবে ব্যবসা শুরু থেকে শেষ পর্যন্ত কীভাবে করেন পুরোটাই আমরা গাইড করে নেবো। অতএব আসতে হবে প্রিয়াংশু শাড়ি সেন্টারে, ঠিক আছে। তাহলে এবার চলুন আমরা দেখে দিচ্ছি কিছু বাচ্চাদের কালেকশন, যেমন বাচ্চাদের কিছু কালেকশন হিট হিট কালেকশন আছে যেগুলো আজকে আমরা আপনাদের দেখাবো, ঠিক আছে। এগুলো দেখবেন, দেখে বলবেন যে বাচ্চাদের প্রোডাকশনগুলো আমাদের কাছে কত সুন্দর, ঠিক আছে। এরকম ধরনের বাবু শার্টগুলো প্রত্যেকটা হিট কালেকশন, দেখুন ঈদ মানে হিট কালেকশন, এরকম ধরনের বাচ্চাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, তার সাথে প্যান্ট দিয়ে সেট। তারপর আছে আপনাদের কাছে এরকম ধরনের দেখুন কার্গো প্যান্ট, যে সবাই যেরকম কার্গো প্যান্ট খুঁজছে, অনেক চিপ রেসে মালগুলো, ঠিক আছে। এরকম কালার অ্যাভেলেবেল থাকবে, আপনি যত রকমের কালার বলেন প্রত্যেকটা কালার থাকবে। তারপর আমাদের কাছে এরকম ধরনের স্পার্কি জামাগুলো পেয়ে যাবেন বাচ্চাদের, মানে এগুলো ছেলেদের, তারপর তো মেয়েদের আছে। দেখুন বক্সের সেট, এরকম ধরনের বক্সের সেটগুলো পেয়ে যাবেন, মানে আপনার সাইজ যেরকম 26 to 30 থাকবে, এরকম প্রত্যেকটা সাইজে এরকম সেটের মাল সেটে থাকবে, ঠিক আছে। তারপর আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এরকম ধরনের বাবু সেটের মধ্যে বাচ্চাদের, মানে প্রত্যেকটা কালেকশন থাকবে আমাদের কাছে বাচ্চাদের প্যান্ট জামা দিয়ে সেট। এ দেখুন প্রত্যেকটা জামার সেট, এগুলো প্রাইস খুব কম রেঞ্জ। তার সাথে দেখুন এরকম ধরনের সেটগুলো পেয়ে যাবেন মেয়েদের এখন দেখুন ডিজাইনগুলো প্রত্যেকটা হিট কালেকশন। প্রিয়াংশু শাড়ি সেন্টারে না আসলে বুঝতে পারবেন না কী ধরনের কালেকশনগুলো আছে, ঠিক আছে। কটনের উপর যদি চান কটনের উপরে পাবেন প্রত্যেকটা মাল। দেখুন এটা যেমন একটা কটনের উপরে, পিওর কটনের উপরে কাজ থাকবে পুরোটাই, অসাধারণ সেটে।
অসাধারণ একটা কাপড়, অসাধারণ।
এরকম ধরনের হিট কালেকশনগুলো পেয়ে যাবেন। এই দেখুন, যারা একটু হিট কালেকশন ফ্রকের টাইপের চাইছেন এরকম কালেকশনগুলো পেয়ে যাবেন।
ফ্রক
এই একটা কালেকশন, এগুলো সব বাচ্চাদের, আমাদের মানে বাচ্চাদের A to Z collection মানে নিতে হলে প্রিয়াংশু শাড়ি আপনি দেখুন কাজটা দেখুন, পুরোটাই এক ছাদের তলায় মানে পুরোটাই পাবেন, পুরোটাই পাবেন।
সব রকম এক ছাদের তলায় সব রকম আইটেম পাবে।
এই দেখুন এই একটা কালেকশন, সব এগুলো নতুন হিট কালেকশন,
একদম একদম, একবার আসতেই হবে কোয়ালিটি যাচাই করতে গেলে,
প্রত্যেকটা মালে হিট কালেকশন আছে। আসতে হবে প্রিয়াংশু শাড়ি। দেখুন কোয়ালিটি যাচাই করতে হলে প্রিয়াংশু শাড়িতে আসতে হবে দাদা। প্রিয়াংশু শাড়িতে না আসলে বুঝতে পারবেন না কালার অপশানগুলো কীরকম আছে।
ভরসা করা।
কালার অপশানগুলো মানে প্রত্যেকটা ছেলেদের থেকে শুরু করে দেখুন প্রত্যেকটা কালার হিট, আপনি যেরকম ধরনের চাইবেন, ঠিক আছে।
একদম একদম
অতএব বাচ্চা থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে মানে আপনি যদি ব্যবসা করতে চান প্রিয়াংশু শাড়ি সেন্টারে আসবেন দাদা, এসে আপনি যাচাই করবেন মালটা কীরকম দেখবেন। দূর থেকে ওই 5 টাকা 10 টাকা দাদা মাল হয় না আজকালকার দিনে, ঠিক আছে।
একদম একদম, ওসব ভাওতাবাজি।
ওগুলো ভুয়ো কথা, আমাদের কাছে হয়তো ভাওতাবাজি ব্যবসা করবো না। আপনি আসবেন, যেটা রেট আপনি রেটটা নিয়ে আপনি মিনিমাম এটা যা রেট থাকবে তার থেকে 100 টাকা বেশি করে লাভ করতে পারবেন মালে, প্রত্যেকটা মালে। অতএব বিশ্বাস নিয়ে আসবেন, আশা করি ঠকবেন না, ঠিক আছে।
একদম। আর এখনই হচ্ছে সঠিক সময় ব্যবসা শুরু করার।
মানুষের হ্যাঁ ব্যবসা শুরু করার সঠিক সময়। আপনি যদি ওই 2 টাকা 5 টাকা 10 টাকা দেখে যান ওখানে ঠকবেন, আমি বলে দিলাম, কারণ ওগুলো রেটে হয় না দাদা।
একদম একদম
যেটা বলবো সত্যি কথা বলে ব্যবসা করবো। অতএব বিশ্বাসের জন্য আসবেন, বিশ্বাস করলে আপনি ব্যবসা আগাতে পারবেন, ঠিক আছে।
একদম, ওটা হচ্ছে কাস্টমারকে ডেকে নেওয়ার একটা।
হ্যাঁ, কাস্টমার ডেকে নেওয়ার জন্য আমরা ওরকম রাখবো না, আমাদের কাছে যেটা দিতে পারবো আমরা সেইভাবে আপনাদের ডাকবো। অতএব ভিডিওটা আমি এখানে স্কিপ করলাম, ঠিক আছে। পরে ভিডিও আবার দাদার চ্যানেলে আসবে, আমরা তখন আরেক নতুন কিছু কালেকশন দেখাবো, ঠিক আছে। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং প্রিয়াংশু শাড়ি সেন্টারে সবাই আসবেন।